দেখতে গেলে সংসারে দুঃখের ভাগই বেশি, সুখ বা আনন্দের অংশ আর কতটুকু? কিন্তু গোমড়া মুখ করে শুধু দুঃখ দুঃখ অথবা অন্ধকার অন্ধকার করে চিৎকার করে কি লাভ? তাতে কি দুঃখ দূর হবে, না অন্ধকার ঘুচে যাবে? শ্রীরামকৃষ্ণ, শ্রীশ্রীমা, স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণের অপর পার্ষদরা বলেছেন, জগতে অনেক দুঃখ আছে, তুমি আবার তোমার নিজের দুঃখী ভাব সংক্রামিত করে জগৎকে আরও দুঃখময় করে তুলো না। বাস্তবিক যারা ঐরূপ দৃষ্টি দ্বারা আক্রান্ত অথবা আচ্ছন্ন, তাদের ভাব যেন অনেকটা দুঃখ বিলাসের ভাব। নেতিবাচক ভাব বা নৈরাশ্যকে কখনো মনে আসতে না দিতে আমাদের আচার্যগণ বলেছেন। আচার্য রামানুজ ভক্তি সাধন হিসাবে অনবসাদকে খুবই গুরুত্বপূর্ণ স্থান দিয়েছেন। অনবসাদ অর্থাৎ অবসাদ বা নৈরাশ্যের অনুপস্থিতি। স্বামীজি বলছেন, যে ব্যক্তি সর্বদাই নিজেকে দুঃখিত বোধ করে, সে কখনো ঈশ্বরকে লাভ করিতে পারে না। আমি বড় দুঃখী, এরূপ বলা ধার্মিকের লক্ষণ নয়, ইহা শয়তানি। প্রত্যেককেই নিজ নিজ দুঃখের বোঝা বহন করিতে হয়। বাস্তবিকই যদি আপনার দুঃখ থাকে, সুখী হইবার চেষ্টা করুন, দুঃখকে জয় করিবার চেষ্টা করুন। দুর্বল ব্যক্তি কখনোই ভগবানকে লাভ করিতে পারে না, অতএব দুর্বল হইবেন না, আপনাকে শক্ত সবল হইতে হইবে। অনন্ত শক্তি আপনার ভিতরে, নতুবা কোনো কিছু জয় করিবেন কিরূপে? ঈশ্বর লাভ করিবেন কিরূপে? সেজন্যই তো উপনিষদে বলা হয়েছে, নায়মাত্মা বলহীনেন লভ্য।
বলহীন ব্যক্তি আত্মাকে লাভ করতে পারে না। কে পারে? উপনিষদ বলছেন, আশিষ্ট দ্রঢ়িষ্ঠ বলিষ্ঠ। আশার প্রেরণায় যে উদ্দীপ্ত, যে দৃঢ়চেতা এবং যে বলশালী। দুর্বল কখনো দৃঢ়চেতা হতে পারে না। দৃঢ়তা না থাকলে আশার উদ্দীপ্ত হওয়া অসম্ভব। সুতরাং আসল কথা হল বলশালী হওয়া, শারীরিকভাবে, মানসিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে এবং আধ্যাত্মিকভাবে। শ্রুতিতে শারীরিক বলকে বলা হয়েছে বল, মানসিক বলকে বীর্য, মনস্তাত্ত্বিক বলকে তেজ এবং আধ্যাত্মিক বলকে বলা হয়েছে ওজ। বৈদিক ঋষিরা প্রার্থনা করতেন সর্বতোভাবে বলশালী হওয়ার জন্য। তেজ অসি তেজ ময়ি ধেহি, বীর্যমসি বীর্যং ময়ি ধেহি, বলমসি বলং ময়ি ধেহি, ওজ অসি ওজ ময়ি ধেহি। স্বামীজির খুব পছন্দ ছিল এই বৈদিক মন্ত্রটি। তিনি বলতেন, যাহা দুর্বল, দোষযুক্ত, তাহা মরণশীল, তাহা লইয়াই বা কি হইবে? যাহা বীর্যবান, বলপ্রদ, তাহা অবিনশ্বর, তাহার নাশ কে করে? আমরা কেবল বলি, হে ওজস্বরূপ, আমাদিগকে ওজস্বী করো, হে বীর্যস্বরূপ, আমাদিগকে বীর্যবান করো, হে বলস্বরূপ, আমাদিগকে বলবান করো। এই চেতনার, এই পৌরুষ ও শক্তির ভাবই রামকৃষ্ণ ভাব। যেখানে তার অভাব, সেখানেই নির্মমভাবে খড়গ তুলেছেন শ্রীরামকৃষ্ণ। তিনি বলতেন, মেদাটে ভাব তার ঘোরতর অপছন্দ। ওই ভাবকে তিনি ঘৃণা করতেন। শ্রীশ্রীমাও লড়াইয়ের মানসিকতার ওপর জোর দিতেন। শ্রীরামকৃষ্ণের সকল ত্যাগী পার্ষদই ছিলেন ওই মানসিকতার জ্বলন্ত বিগ্রহ। তারা সবাই তা পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণের ধ্রুব দৃষ্টি থেকে।